কমিশনের কাছে নুনের বস্তা ধরিয়ে দিতে, এবং এ নিয়ে রাজনৈতিক মহলে একটা সোচ্চার আপনি বিতর্কের মুখে, কি বলবেন?
নুন কথা কি অশ্লীল শব্দ নাকি?
নামা নামা, ওটা নামা।
আমরা পরিষ্কার বলেছি যে কেন্দ্রীয় বাহিনীকে দেখে যাদের আতঙ্ক হচ্ছে তাদের উদ্দেশ্যে আমরা বলতে চাই যে আতঙ্কের কারণ নেই।
একটু কাটবো তো আমি, আমার নুন নাই, কাটবো, আমার প্রশ্ন সরিয়ে নাও।
কেন্দ্রীয় বাহিনী যারা বেচাল করবে তাদেরকে রাস্তায় ফেলে মারবে, যা কেন্দ্রীয় বাহিনীর কাজ। আর সেই কাজে আমরা সাহায্য করতে আমাদের কর্মীরা কেন্দ্রীয় বাহিনীকে নুনের যোগান দেবে। মারের পরে নুন ছিটালে ভালোই লাগবে। প্রয়োজন যদি ওনারা মনে করেন আমরা নুনের একটা দুটো বস্তা তৃণমূল কংগ্রেসের পার্টি অফিসেও পাঠিয়ে দিতে পারি।
কমিশন তো অনুব্রত মণ্ডলকে ডেকে পাঠিয়েছে, এরপরে হয়তো আপনার পালা, আপনি কি বলবেন কমিশনকে?
না, আমরা তো অনুব্রত মণ্ডলের মতো বা বাকিদের মতো নির্বাচন কমিশনকে থ্রেট করছি না, কেন্দ্রীয় বাহিনীকে থ্রেট করছি না। আমরা তাদের বিরুদ্ধে বলছি যারা কেন্দ্রীয় বাহিনী দেখে পশ্চিমবঙ্গের মানুষ আতঙ্কিত হচ্ছেন বলছেন, যারা হিজবুল মুজাহিদ্দিন দেখে আতঙ্কিত হন না, লস্করে তৈবা দেখলে আতঙ্কিত হন না, কিন্তু ভারতের বিএসএফ সিআরপিএফ এর মতো কেন্দ্রীয় বাহিনী দেখে আতঙ্কিত হন, আমরা তাদের উদ্দেশ্যে বলেছি। কেন্দ্রীয় বাহিনী নির্বাচন কমিশনের বিরুদ্ধে একটি শব্দ আমরা বলবো না, আমাদের দলেরও কোনো নেতা বলবেন না।
বাবুল সুপ্রিয়র যে গান, নির্বাচনী যে প্রচার, সেই প্রচার নিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় আজকে এফআইআর করেছে, মানে এটা কিভাবে দেখছেন গোটা বিষয়টাকে?
এফআইআর প্রত্যেকের নামে করছে, আমার নামেও প্রচুর এফআইআর করেছেন, আরও দু চারটে করবেন, তাদের কাজ তারা করবেন, আমরা আমাদের কাজ করব।
মানে গানের কন্টেন্ট কি থেকে উনি ভয় পাচ্ছেন?
সবসময় তাই পান, সকাল বিকেল বিজেপি জুজু দেখছেন। এত যদি বিজেপি জুজু দেখেন তাই তো এত এফআইআর হচ্ছে। বিজেপি জুজু না দেখলে কি এত এফআইআর হতো? আজকে আমি পুরুলিয়াতেও এসেছি এরকম কোর্ট কেসের কারণেই। কাজেই এফআইআর যত করবেন বিজেপি তত বাড়বে।
অনুব্রতর পাচনের পাল্টা দেওয়াই কি?
আমি তো কালকে বলে দিয়েছি, নতুন করে আর কি বলবো?
আর নতুন কোনো প্রেসক্রিপশন? নুনে যদি কাজ না হয়,
প্রেসক্রিপশন কি আছে? আপনি চিন্তা একদম শুধু নুনে বিষ ছেড়ে যায়, যত নুন দেবেন তত বিষ ছেড়ে যাবে।
মানে।
সাপের বিষ।